এটা হলো কোল্ড প্রেস কোকোনাট অয়েল। ঔষধি গুণসম্পন্ন এই কোকোনাট অয়েল আমি কিভাবে ঘরে তৈরি করলাম সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। আজ আপনাদের অনেকের অনুরোধে কোল্ড প্রেস কোকোনাট অয়েল তৈরি করা দেখাবো। গাছ পাকা চারা উঠানো দুইটা নারিকেল নিলাম। চারাগুলো ভেঙে গেছে কাটার সময়, তো আমি রেখে দিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। এটাতে বেশি বড় চারা হয়েছে, এটাতে শাঁসও হবে বড়। প্রতিদিনের মতো আজকের পর্বটিও আপনাদের অনেক ভালো লাগবে এবং অনেকের উপকারে আসবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। বাস্তব সব চিত্র নিয়ে পর্বটি সাজিয়েছি। নারিকেলটা যেমন বড়, ভিতরেও অনেক মোটা, খুব সুন্দর নারিকেল।
ফাইন না।
এটাতে জল নাই বেশি, অল্প একটু জল পড়েছে।
ও, এটাতে তো জলে নাই।
মনে হয় পুরোটাতেই শাঁস হয়ে গেছে। হ্যাঁ, পুরোটাতেই শাঁস। তবে নারিকেলটা খুবই ভালো।
নারকেলটা ভালো আছে।
জলের উপর এখনই তেলে চিকচিক করছে।
না, ওই ছোট্ট ওই আরেকটা দিছে, বডি একটা দিছে যে, ইয়ের থেকে।
এই ঔষধি গুণসম্পন্ন নারিকেলের তেল আমরা অ্যালার্জি দূর করার জন্য প্রতিনিয়ত খাওয়ার চেষ্টা করি, কিন্তু নারিকেলের দাম অনেক বেড়ে যাওয়ার কারণে প্রতিনিয়ত এই তেল খেতে পারি না। একটু অলসতাও আছে, আর এদিক সেদিক যাওয়ার কারণেও অনেক সময় এই সুন্দর খাবারটা থেকে বিরত থেকেছি। তো অনেক ক্ষতিও হয়ে গেছে। এতদিনে যদি নিয়মিত খেতাম তাহলে কিন্তু অ্যালার্জি চিরতরে দূর হয়ে যেত। দুই তিন বছর পর্যন্ত খাচ্ছি হলুদ চা, তবে মাঝে মাঝে গ্যাপ পড়ে যাচ্ছে।
এই দেখো হয়েছে ছোট ছোট পোশাকটা হয়েছে।
ওই গ্যাপটা না থাকলে এতদিনে অ্যালার্জি চিরতরেই দূর হয়ে যেত। এখনও যেদিন থেকে খাওয়া আরম্ভ করি তিন চার দিন পর থেকে অ্যালার্জি জাতীয় সব কিছু খেতে পারি। যেসব খাবারে অ্যালার্জি হতো ওই সব খাবারও খেতে পারি। দুইটা নারিকেল কুড়িয়ে নিয়েছি, এখন ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার করব, বেশি মিহি করব না, হালকা করে ব্লেন্ড করে নেব। পাটায় এক বাটা দিলেও হয়, পাটায় বাটতে ইচ্ছা করছে না। সারাদিন অনেক কাজ করেছি, এখন রাত আটটার উপরে বাজে। পরিষ্কার একটা কাপড়ের উপর ব্লেন্ড করা নারিকেলটা ঢেলে নিয়েছি। এই কাপড়টা আমি শুধু এইসব কাজে ব্যবহার করি, চারিদিকে সেলাই করে এটা আমি ধুয়ে পরিষ্কার করে সবসময় ফ্রিজে রাখি, বাইরেও রাখি না। নারিকেল ব্লেন্ডার করার সময় কুসুম গরম জল দিয়েছি, যাতে করে এক ফোঁটাও তেল নষ্ট না হয় এবং নারিকেলে থেকে না যায়।
খুব সুন্দর করে চিপে নিয়ে নিলাম দুধটা। এখন এই নারিকেলের দুধ ছোট মুখওয়ালা পাত্রে রাখতে হবে। তো আমি মেলামাইনের একটা বড় গ্লাস নিয়েছি, এটাতেই প্রথমে ঢেলে নিচ্ছি। এটাতে ধরবে না, আরেকটা গ্লাস লাগবে। বড় মুখওয়ালা পাত্রে রাখলে তেলটা ভালো করে জমবে না, জমলেও ওটা উঠাতে কষ্ট হয়। ছোট মুখওয়ালা পাত্রে রাখলে তেলটা গাঢ় হয়ে জমে যায়, উঠাতে সুবিধা হয়। আবারও একটু কুসুম গরম জল দিয়ে প্রথম চাপে দুধ বের করা ওই অংশটা থেকে আবারও একটু জল দিয়ে চাপ দিয়ে নিচ্ছি। দেখি এখানেও যদি একটু তেল বের হয়। এখানে বেশি তেল হবে না, অল্পই হবে, তারপরও ফেলবো না। আগের একটু দুধ ছিল, ওটাতেই নিয়ে নিলাম। এখানেও এক গ্লাস হলো। এগুলি এখন ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব বারো থেকে ষোলো ঘন্টা। রাতের বেলা হওয়াতে ভিডিওটা বেশি সুন্দর হচ্ছে না, তারপরও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা অনেকে জানতে চেয়েছিলেন কি করে আমি কোল্ড প্রেস কোকোনাট অয়েল তৈরি করি। সারা রাত এখানে থাকবে, আগামীকাল সকালবেলা বা দুপুরে যখনই সময় পাই তখনই নামাবো। এখন সকাল দশটা বাজে। ফ্রিজের নর্মাল চেম্বার থেকে নারিকেলের দুধটুকু বের করে আনছি, দেখি কি অবস্থা। বোঝাই যাচ্ছে উপরে তেলটা মোটা হয়ে বসে আছে, নিচে জলটুকু পড়ে আছে। একটা বাটি নিলাম, চামচ দিয়ে তেলটা আলাদা করে নিচ্ছি। কি মোটা হয়ে বসে আছে দেখুন। নারিকেলের দুধটা যদি বড় মুখওয়ালা পাত্রে বসানো হতো তাহলে এরকম করে তেল জমতো না, যদিও জমতো এটা উঠাতে কষ্ট হতো। সবগুলো তেল ভালো করে উঠিয়ে নেব, এক ফোঁটাও নষ্ট করব না। এরকম প্রায় সময় দুই একটা করে নারিকেলের তেল বের করে নেই হলুদের সাথে খাওয়ার জন্য। এই কোল্ড প্রেস কোকোনাট অয়েল আমাদের ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারের চেম্বারে হেলথ রেগুলেশনে পাওয়া যায়। তো ওখানে অনেক দাম, কিনতে পারি না এত দাম দিয়ে। Half litre cold press coconut অয়েলের দাম ষোলোশো টাকা। এত দাম দিয়ে কেনা আমাদের দ্বারা সম্ভব নয়।
তাই কষ্ট করে নিজেই তৈরি করে নিই। দ্বিতীয় চাপের ওই দুধ থেকে অল্প একটু তেল বের হলো, এটাও ফেলবো কেন? এখন অবশিষ্ট এই দুধটা দিয়ে কাঁকরোলের মালাইকারি, চিংড়ি মাছের মালাইকারি এসব খাওয়া যাবে। এটা আমি কখনোই ফেলি না, এটা আমি রান্না করে খেয়ে নিই যেভাবেই পারি। এখন এই তেলটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে গরম জায়গায় দই আমরা যেভাবে বসাই ওইভাবে করে ঢাকা দিয়ে রাখবো। ভালো করে ঢাকা দিয়ে বারো চোদ্দো ঘন্টা রাখলে বেশি ভালো হয়। আজ আমি বারো চোদ্দো ঘন্টা রাখবো না, কারণ ভিডিওটা আজকে শেষ করব। তার জন্য জানলা দিয়ে একটু রৌদ্র আসছে, ওই রৌদ্রের ওখানে আমি বাটি রেখে ঢাকা দিয়ে রেখেছি। এরপরে রঙিন একটা সুতির কাপড় দিয়ে বাটিটাকে ঢেকে রাখলাম এবং ভালো করে মুড়িয়ে দিচ্ছি। রঙিন কাপড়ে সূর্যের তাপটা তাড়াতাড়ি শোষণ করে, তার জন্য রঙিন কাপড় দিয়ে মুড়িয়ে রাখলাম এবং তাড়াতাড়ি গরম হয়ে যাবে। গরম হয়ে তেল আর জল আলাদা হয়ে যাবে। তো এখন বিকাল চারটার উপরে বাজে, রৌদ্রও একেবারে পড়ে গেছে, তেল আর জল আলাদা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি তেলের এই বাটি ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেব। তিরিশ মিনিট রাখলেও চলে। এখন রাত আটটা বাজে, অনেক কাজের ঝামেলায় বের করতে পারি নাই। দেখুন তেলটা কিভাবে শক্ত হয়ে উপরে জমে গেছে, আর নিচের অবস্থাটা দেখুন, নিচে কি পড়ে আছে। দুইটা টিস্যু পেপারের উপর তেলের কেকটা রাখছি যেন জলীয় অংশটা টিস্যু পেপারে চুষে নেয়। নিচে জলটা পড়ে আছে আর তেলটা উপরে জমে গেছে। এই জলটা এখন ফেলে দেব। জমে থাকা এই তেলটা এখন কেকের মতো দেখা যাচ্ছে। এই কেকটাকে আমি আর গলাবো না, গলিয়েও রাখা যায়, আমি আর গলাবো না। এইভাবেই ভেঙে ভেঙে একটা বয়মে ঢুকিয়ে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেব যতদিন যায়। তো এখান থেকে একটু একটু করে নিয়ে হলুদ চায়ের সাথে মিশিয়ে খাবো। একটু আন্দাজ করে দিতে হবে যেন এক টেবিল চামচ হয়, ওইভাবে করে হলুদ চায়ের সাথে খাবো। এটাই হলো অ্যালার্জি নিরাময়ের একমাত্র ঔষধ। এই ছাড়া অ্যালার্জি নিরাময় করা কোনো প্রকারেই সম্ভব নয়। ঔষধ খেলে অ্যালার্জি থেকে সাময়িক মুক্তি পাওয়া যায়, কিন্তু চিরতরে মুক্তি পেতে হলে এই ধরনের extra virgin cold press coconut oil বানিয়ে হলুদ চায়ের সাথে খেতে হবে। আমরা হলুদ চা কিভাবে বানাই সেটা শেয়ার করব আগামীকাল। সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।